ধর্মনগরের উত্তর জেলা হাসপাতালে পরিষেবা নিয়ে জনগণের মধ্যে তীব্র অসন্তোষ। জেলার বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষ সরকারি চিকিৎসা পরিষেবা নিতে এসে চরম নাজেহালের শিকার। দীর্ঘদিন ধরে চলছে অবস্থা। সমস্যা সমাধানে কোনো ধরনের উদ্যোগ নেই। স্বাভাবিকভাবে চাপা ক্ষোভে ফুঁসছেন সাধারণ মানুষ।
ধর্মনগর উত্তর জেলা হাসপাতালে মানুষের মধ্যে যে পরিষেবা দেওয়ার কথা তা নিয়ে বিভিন্ন সময় সংবাদ মাধ্যমে অসহযোগিতার কথা উঠে এসেছে। অসন্তোষের পরিমাণ এমনভাবে বাড়তে শুরু করেছে, স্তূপ থেকে এখন তা পাহাড় সমান অভিযোগে পরিণত হয়েছে। সোমবার মানুষের মধ্যে বিশাল অসন্তোষ ছড়িয়ে পড়ে সিটি স্ক্যানকে কেন্দ্র করে। বর্তমানে ধর্মনগরের উত্তর জেলা হাসপাতালে সিটি স্ক্যান নিয়ন্ত্রণ করছে সঞ্জীবনী নামক একটি বেসরকারি সংস্থা। এই সংস্থায় রিপোর্ট আনতে গেলে তিন থেকে চার দিন সময় লেগে যাচ্ছে। আজ যারা রিপোর্ট পেয়েছে তারা পনেরো তারিখ করিয়েছিল। রিপোর্টের সাথে কখনো ডিস্ক দেওয়া হয়, কখনো দেওয়া হয় না। সকালে আটটায় অনেকে রিপোর্টের জন্য কাগজ জমা করলেও দুপুর দুটা অতিক্রান্ত এখনও তাদের রিপোর্টের কোনো বালাই নেই। কোনো কিছু বলতে গেলে কর্তব্যরত কর্মীরা যেন সাধারণ মানুষকে মারার জন্য তেড়ে আসে এমন অবস্থা। এমনকি ইমার্জেন্সি রোগী যাদের স্ক্যান রিপোর্টের উপর নির্ভর করে চিকিৎসা পরিষেবা দেওয়ার কথা এবং চিকিৎসকরা বসে থাকেন স্ক্যান রিপোর্ট দেখে চিকিৎসা করার জন্য, তাদের পর্যন্ত সঠিক সময়ে জরুরিকালীন ভিত্তিতে স্ক্যান রিপোর্ট দেওয়া হয় না। একদিকে ইন্টারনাল হেমারেজ হয়ে মানুষের জীবন মৃত্যু সংগ্রামে চলছে, অন্যদিকে কর্তব্যরত গুটি কয়েক কর্মচারী অবহেলার কারণে সাধারণ মানুষ সরকারি পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে। বঞ্চিত অসন্তুষ্ট মানুষ সোমবার বঞ্চনার কাহিনী সাংবাদিকদের সামনে তুলে ধরেন, তবুও সংশ্লিষ্ট দপ্তরে কর্মরত কর্মচারীদের কোনো ধরনের ভ্রুক্ষেপ নেই। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা তথা স্বাস্থ্যমন্ত্রী হওয়ায় রাজ্যের স্বাস্থ্য পরিষেবার উন্নতির জন্য অবিরাম প্রয়াস চালিয়ে গেলেও এ ধরনের কিছু সংখ্যক কর্মচারীর কারণে সম্পূর্ণ প্রয়াস শূন্যে পর্যবেসিত হচ্ছে। নিরুপায় ধর্মনগরের সাধারণ জনগণ রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের হস্তক্ষেপ দাবি করছেন।
আপনি সিটি স্ক্যানের রিপোর্টের জন্য জমা কটার সময় দিয়েছিলেন?
নয়টার সময় দিছি স্যার, নয়টার সময় দিছি, এখনো রিপোর্ট দেই নাই।
নটার সময় দিয়েছেন, এখনও আপনাকে রিপোর্ট দেয়নি।
এখানে কোনো খবর করিয়া আমি এখানে সিডিসিনের খবর কাগজ খবর করিয়া আমার মারে এখানে লইয়া গেছি। যাবার পরে হইছে টান কিতা এক্সরে হইছে, এক্সরে হওয়ার পরে তাকে আবার আইছি আমি, আবার আইয়া তারারে খুঁজি আমি দিবার লাগিয়া, তারা কোনো রিপোর্ট দেয় নাই।
কী নাম আপনার?
আমার সমস্যা হয়েছে, আমি বারোটার সময় রিপোর্টের লেগে জমা দিছি, এখন পর্যন্ত আমার রিপোর্ট দিছে না। আর প্লেট মানে আমি যতজনকে আমি দেখলাম দিচ্ছে, ওরা প্লেট দিচ্ছে না, শুধু রিপোর্টটাই দিচ্ছে। অথচ ওরা প্রিন্ট করে রাখছে না, মানুষকে দু ঘন্টা তিন ঘন্টা এমার্জেন্সি পেশেন্টকে বসিয়ে রেখে দিচ্ছে। যেমন আমার যে পেশেন্ট ইন্টারনাল ব্লিডিং হচ্ছে, যার জন্য ডক্টর বলেছে এমার্জেন্সি করো, তাহলে অ্যাডমিশন নেবো, না হলে আমরা অ্যাডমিশনই নেবো না, রেফার করে দেবো, এরকম বলেছে। কিন্তু ওরা আমাকে রিপোর্টের জন্য তিন ঘন্টা দাঁড় করে রেখে দিয়েছে, এখন তো রিপোর্টই দেয়নি।
আপনার?
আয়েশা বিবি।
আপনি সিটি স্ক্যান করতে আইছেন, কোন সময় আইছেন?
ও তো সাড়ে আটটার দিকে আইছি, এরপরে ডাক্তার দেখাইছি, ডাক্তার দেখাই এরপরে নয়টার দিকে কাগজ জমা দিছি।
তো এখন এখন পর্যন্ত আপনার সিটি স্ক্যান করছে না, কি কয়?
না না, আমার লগে আর কেউ আইছে না, কইছে ও এখনো না ইমার্জেন্সি আরো রুগী ঢুকতেছে, সেটা সিরিয়াল ভাবে নাম ডাক হইব এরকম কইতাছে। আমার লগে কেউ নাই, আমার প্রচন্ড মাথা ব্যথা করতেছে। আমি আমার স্বামীও বাড়িতে নাই, আমি বাচ্চাটারে লই আইছি।
আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা বিষ্ণুপুর।
দিদি আমার কয়বার দেখছো, দুই তিনবার আমার দেখি আসো কিন্তু।
Bureau report, search India T N N.